বন্ধুরা, হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন সেটাই চাই। তো এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব। টিপসটা অত্যন্ত অ্যান্ড্রয়েড ফোনের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এখানে দেখুন, এখানে আপনি সার্চ করবেন রিফ্রেশ সেভেন লিখে। তো সার্চ করার পর আপনার এরকম আসবে, এই আইকনের যে অ্যাপটা আছে এইটি আপনি ডাউনলোড দেবেন। তো অ্যাপটা খুবই একটি জনপ্রিয় অ্যাপ, দেখুন ওয়ান থাউজেন্ড বার এটা ডাউনলোড হয়েছে। এটা খুবই একটি জনপ্রিয় অ্যাপ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এটা আপনি এখান থেকে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। দেখুন মাত্র এক পয়েন্ট আটষট্টি এমবি সফটওয়্যারটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন ওপেনে দেব। তো ওপেনে দেওয়ার পর দেখুন এরকম আসছে। তো আপনি যদি যে বাটনে এটার উপর ক্লিক করলে আপনার এই যে রিফ্রেশ, দেখুন এই যে রিফ্রেশ। তো আপনি আপনার মোবাইলটাকে এভাবে খুব সহজে রিফ্রেশ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার টিপসটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।